Hello friend, welcome back to my YouTube channel Medicine Bangla Official. আমি সত্যজিৎ, আজকে আপনাদের সাথে combiflam suspension সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। জানবো যে combiflam suspension কি কি সমস্যা হলে বাচ্চাদের ব্যবহার করতে হয়, কি মাত্রায় ব্যবহার করতে হয় এবং ব্যবহার করার পরে গিয়ে কি কি পার্শ্ব প্রতিক্রিয়াতে দেখা যায় সেই সবই। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে চালু রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেতে পারেন। তাহলে চলুন আজকে নতুন কিছু জেনে আসি। combiflam suspension হলো সানোফি ইন্ডিয়া লিমিটেড দ্বারা তৈরি করা হয়। এই combiflam সাসপেনশনের মধ্যে রয়েছে আইবুপ্রোফেন ও প্যারাসিটামল। combiflam সাসপেনশনের প্রতি 5 ml রয়েছে আইবুপ্রোফেন 100 মিলিগ্রাম ও প্যারাসিটামল 162.5 মিলিগ্রাম। আইবুপ্রোফেন হলো ব্যথা, জ্বর ও ফোলাকে ঠিক করতে ব্যবহার করা হয়, আর প্যারাসিটামল জ্বর ও ব্যথাকে ঠিক করতে ব্যবহার করা হয়। আপনি আপনার আশেপাশে যে কোনো মেডিকেল স্টোরে এই combiflam suspension পেয়ে যাবেন। combiflam সাসপেনশনের 60 ml এর দাম হলো 45 টাকা। তাহলে চলুন জেনে আসি যে combiflam সাসপেনশনের ব্যবহার কি কি। combiflam suspension বাচ্চাদের জ্বর, মাথা ব্যথা, শরীরে ব্যথা, হাঁটুতে ব্যথা, দাঁতে ব্যথা, কানে ব্যথা, আর্থারাইটিসের ব্যথা, এইসব প্রভৃতি সমস্যাতে ব্যবহার করা হয়। এছাড়াও চিকিৎসক তার অভিজ্ঞতা অনুযায়ী আলাদা আলাদা সমস্যা হলে বাচ্চাদের ব্যবহার করতে পারেন। combiflam সাসপেনশনের ডোজ হলো বাচ্চাদের ক্ষেত্রে combiflam সাসপেনশনের ডোজ কিন্তু বাচ্চাদের ওজন, পরিস্থিতি এবং বয়স অনুসারে নির্ধারিত করা হয়। বাচ্চাদের মধ্যে যে ডোজটি দেওয়া হয় সেটি হলো আইবুপ্রোফেনের ডোজ আলাদা হয়, প্যারাসিটামলের ডোজ আলাদা হয়। আইবুপ্রোফেনের ডোজ হলো 4 মিলিগ্রাম প্রতি 1 কিলোতে দিতে হয়, আর প্যারাসিটামল 10 অথবা 15 মিলিগ্রাম 1 কিলোতে দিতে হয়। যে সকল বাচ্চার বয়স 1 থেকে 3 বছর তাদের আপনি 2.5 ml করে দিনে 2 থেকে 3 বার দিতে পারেন। 3 থেকে 5 বছরের বাচ্চাদের আপনি 5 ml করে দিনে 2 থেকে 3 বার দিতে পারেন। এছাড়াও চিকিৎসক যে ডোজটি নির্ধারিত করে দেবে সেই ডোজে আপনি আপনার বাচ্চাকে combiflam suspension দেবেন। combiflam suspension ব্যবহার করার পরে গিয়ে বাচ্চাদের মধ্যে বমি, বমি ভাব, পেটে ব্যথা, শরীরে চুলকানি, কোষ্ঠকাঠিন্য হওয়া, পাতলা পায়খানা হওয়া, এইসব প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যেতে পারে। যদি আপনার বাচ্চার এইসব প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া বা অন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই combiflam suspension ব্যবহার করা বন্ধ করবেন এবং চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেবেন। combiflam suspension ব্যবহার করার আগে বাচ্চাদের মধ্যে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যদি কোনো বাচ্চার কিডনি, লিভার ও হার্টের কোনো সমস্যা রয়েছে, সেক্ষেত্রে আপনি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই combiflam suspension ব্যবহার করবেন। যদি কোনো বাচ্চার combiflam সাসপেনশনের মধ্যে যে আইবুপ্রোফেন ও প্যারাসিটামল রয়েছে, এই দুটো ঔষধের একটি ঔষধে অ্যালার্জি আছে, তাদেরকে কখনোই আপনি combiflam suspension ব্যবহার করবেন না।
Combiflam suspension কখনোই আপনি ওভারডোজ মাত্রায় বাচ্চাদের ব্যবহার করবেন না, না হলে বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজকে এই পর্যন্তই। আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনার সাথে ভালো থাকুন ও সুস্থ থাকুন।